নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে বেলার পর থেকে বিকেল পর্যন্ত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আবার আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মার্চ মাসের এক তারিখের দিকে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। তার কারণে মার্চ মাসের এক তারিখের দিকে আবারও পশ্চিমবঙ্গে বৃষ্টি আসতে চলেছে। পশ্চিমবঙ্গের আজকে এবং কালকে কোথায় কেমন আবহাওয়া থাকবে সব কিছু জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোয় সকাল নটা থেকে দশটা পর্যন্ত একটু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে আজকে সকাল দশটা থেকে রাত পর্যন্ত এই টাইমের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে কোনো কোনো জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। সাধারণত এই কয়টি জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্যান্য জেলাগুলোর যেমন আবহাওয়া থাকতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে কলকাতা, হুগলি। আবহাওয়া দপ্তর এই কটা জেলার বিষয়ে এখনও কিছু জানাননি। আমরা যেটা জানতে পারছি যে এই কয়টি জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে অথবা নাও হতে পারে। এছাড়াও যেমন রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর ক্ষেত্রেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজকে তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আজকে তার মানে দক্ষিণবঙ্গের হাতে গোনা কয়টা জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামীকাল যে দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলা জুড়ে আগামীকাল হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আজকে বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে দুই দক্ষিণ দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায়ও আজকে মূলত হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো আগামীকাল উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দক্ষিণবঙ্গে আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হলেও আগামীকাল একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। যেমন রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আগামীকাল একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা কোনো রকম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নিচের তিনটি জেলায় দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায় মূলত আগামীকাল তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অর্থাৎ দক্ষিণবঙ্গে আজকে একটু বৃষ্টি হলেও আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.